লোকসভা ভোট মিটতেই রাজ্যে ফের নির্বাচন। চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দিনক্ষণ জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই চারটি কেন্দ্র হল নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর চব্বিশ পরগনার বাগদা, কলকাতার মানিকতলা এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জ। আগামী দশই জুলাই এই চার কেন্দ্রেই উপনির্বাচন হবে। ভোট গণনা হবে তেরোই জুলাই। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে রায়গঞ্জ থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। পরে তিনি তৃণমূলে যোগ দেন। এবার লোকসভা নির্বাচনে তাকে রায়গঞ্জ কেন্দ্রের প্রার্থী করেছিল রাজ্যের শাসক দল। ফলে বিধায়ক পদে ইস্তফা দিতে হয় কল্যাণীকে। তিনি ইস্তফা দেওয়ায় রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। একইভাবে দু হাজার একুশ সালে রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে জয়ী হয়ে লোকসভা ভোটের ঠিক আগে তৃণমূলে যোগ দেন মুকুটমণি অধিকারী। তাকে এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছিল তৃণমূল। মুকুটমণিও বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। গত বিধানসভা নির্বাচনে বাগদা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন বিশ্বজিৎ দাস। তাকে এবার বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী করে জোড়াফুল শিবির। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন বিশ্বজিৎ। গত বিধানসভা নির্বাচনে কলকাতার মানিকতলা কেন্দ্রে জয়ী হয়েছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা অধুনা প্রয়াত সাধন পাণ্ডে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে মানিকতলা বিধায়কহীন থাকলেও সেখানে উপনির্বাচন হয়নি, কারণ গত বিধানসভায় এই কেন্দ্রে পরাজিত হয়েছিল বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। হাইকোর্টে কল্যাণ অভিযোগ করেছিলেন, তৃণমূল প্রার্থী তৎকালীন ক্রেতা সুরক্ষা মন্ত্রী হওয়ার সুবাদে স্বনির্ভর গোষ্ঠীকে কাজে লাগিয়ে বিধানসভার ভোটারদের পাঁচশো টাকা করে ভোট কিনে নিয়েছিলেন। পাশাপাশি কলকাতা পুরসভায় তৃণমূল ক্ষমতায় থাকবে সুবাদে জল এবং বিদ্যুতের লাইন কাটার ভয় দেখানো হয়েছিল বলেও অভিযোগ করছিলেন তিনি। তারপর থেকে প্রায় দু বছর ধরে হাইকোর্টে মামলাটি চলে। কল্যাণের অনীহার কারণে হাইকোর্টে ওই মামলার শুনানি বারবার পিছিয়ে যায়। এই অভিযোগ তুলে গত মাসে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল। শীর্ষ আদালতের ওই ভৎসনার পরে গত উনত্রিশে এপ্রিল হাইকোর্টে মামলা প্রত্যাহার করার কথা জানানো কল্যাণ। আইনি জটিলতা কেটে যাওয়ায় এবার মানিকতলায় উপনির্বাচন হতে চলেছে। কমিশন জানিয়েছে, উপনির্বাচনে প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন একুশে জুন, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছাব্বিশে জুন। পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের আরও ছটি রাজ্যের নটি কেন্দ্রে আগামী দশই জুলাই উপনির্বাচন হবে। ভোট হবে বিহার, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, পাঞ্জাবের একটি করে কেন্দ্রে, হিমাচল প্রদেশের তিনটি এবং উত্তরাখণ্ডের দুটি কেন্দ্রেই এই দিনক্ষণ অনুযায়ী উপনির্বাচন হবে। লোকসভা ভোট মিটতেই রাজ্যে ফের নির্বাচন। চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দিনক্ষণ জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই চারটি কেন্দ্র হল নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর চব্বিশ পরগনার বাগদা, কলকাতার মানিকতলা এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জ। আগামী দশই জুলাই এই চার কেন্দ্রেই উপনির্বাচন হবে। ভোট গণনা হবে তেরোই জুলাই। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে রায়গঞ্জ থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। পরে তিনি তৃণমূলে যোগ দেন। এবার লোকসভা নির্বাচনে তাকে রায়গঞ্জ কেন্দ্রের প্রার্থী করেছিল রাজ্যের শাসক দল। ফলে বিধায়ক পদে ইস্তফা দিতে হয় কল্যাণীকে। তিনি ইস্তফা দেওয়ায় রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়ে। একইভাবে দু হাজার একুশ সালে রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসেবে জয়ী হয়ে লোকসভা ভোটের ঠিক আগে তৃণমূলে যোগ দেন মুকুটমণি অধিকারী। তাকে এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছিল তৃণমূল। মুকুটমণিও বিধায়ক পদ থেকে ইস্তফা দেন।
গত বিধানসভা নির্বাচনে বাগদা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন বিশ্বজিৎ দাস। তাকে এবার বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী করে জোড়াফুল শিবির। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন বিশ্বজিৎ। গত বিধানসভা নির্বাচনে কলকাতার মানিকতলা কেন্দ্রে জয়ী হয়েছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা অধুনা প্রয়াত সাধন পাণ্ডে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে মানিকতলা বিধায়কহীন থাকলেও সেখানে উপনির্বাচন হয়নি, কারণ গত বিধানসভায় এই কেন্দ্রে পরাজিত হয়েছিল বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। হাইকোর্টে কল্যাণ অভিযোগ করেছিলেন, তৃণমূল প্রার্থী তৎকালীন ক্রেতা সুরক্ষা মন্ত্রী হওয়ার সুবাদে স্বনির্ভর গোষ্ঠীকে কাজে লাগিয়ে বিধানসভার ভোটারদের পাঁচশো টাকা করে ভোট কিনে নিয়েছিলেন। পাশাপাশি কলকাতা পুরসভায় তৃণমূল ক্ষমতায় থাকবে সুবাদে জল এবং বিদ্যুতের লাইন কাটার ভয় দেখানো হয়েছিল বলেও অভিযোগ করছিলেন তিনি। তারপর থেকে প্রায় দু বছর ধরে হাইকোর্টে মামলাটি চলে। কল্যাণের অনীহার কারণে হাইকোর্টে ওই মামলার শুনানি বারবার পিছিয়ে যায়। এই অভিযোগ তুলে গত মাসে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল। শীর্ষ আদালতের ওই ভৎসনার পরে গত উনত্রিশে এপ্রিল হাইকোর্টে মামলা প্রত্যাহার করার কথা জানানো কল্যাণ। আইনি জটিলতা কেটে যাওয়ায় এবার মানিকতলায় উপনির্বাচন হতে চলেছে। কমিশন জানিয়েছে, উপনির্বাচনে প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন একুশে জুন, মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছাব্বিশে জুন। পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের আরও ছটি রাজ্যের নটি কেন্দ্রে আগামী দশই জুলাই উপনির্বাচন হবে। ভোট হবে বিহার, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, পাঞ্জাবের একটি করে কেন্দ্রে, হিমাচল প্রদেশের তিনটি এবং উত্তরাখণ্ডের দুটি কেন্দ্রেই এই দিনক্ষণ অনুযায়ী উপনির্বাচন হবে।